যাবি আমার লগে?
মা।
নারী পাচারের বিরুদ্ধে জনমত গড়ে তোলার প্রয়াস মেঘনা কন্যার। উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে বাংলাদেশের নারীদের অন্য দেশে পাচারের গল্প নিয়ে ভিন্নধর্মী এক চলচ্চিত্র নির্মাণ করেছেন নির্মাতা ফুয়াদ চৌধুরী।
আঙ্গুল গুনে গুনে বলে দিতে পারবো কয়দিনে তুই ফুল ফুটাবি।
এই তোমার লজ্জা শরম বলে কিছু নাই।
আজ মঙ্গলবার বিকাল ৪টায় ঝিনাইদহ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রদর্শিত হয় চলচ্চিত্র মেঘনা কন্যা। চলচ্চিত্রটি শুরুর আগে বক্তব্য রাখেন আয়োজকবৃন্দ, বিশেষত উইনরক ইন্টারন্যাশনালের অ্যাওয়ারনেস অ্যান্ড প্রোটেকশন বিভাগের প্রোগ্রাম অফিসার মাসনুন হক। তিনি জানান, আগামী ৩০শে জুলাই বিশ্ব মানব পাচার প্রতিরোধ দিবসকে সামনে রেখে আশ্বাস প্রকল্পের আওতায় মানব পাচারের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে চলচ্চিত্রটির বিশেষ প্রদর্শনী করা হচ্ছে। উক্ত প্রদর্শনীতে দর্শক হিসেবে ঝিনাইদহ জেলার সরকারি বেসরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক, ছাত্রছাত্রী, কমিউনিটির স্বেচ্ছাসেবক সহ প্রায় ৪ শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আশ্বাস প্রকল্পটি সুইজারল্যান্ড অ্যাম্বাসির অর্থায়নে উইনরক ইন্টারন্যাশনালের সহযোগিতায় বাস্তবায়ন করেছে ঢাকা আহছানিয়া মিশন।
তুমি কিন্তু বনি করছো।
আর দেরি করনটা ঠিক হইব না। হুম?